আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেল দেখছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকের আলোচনার বিষয়, খামার কি দিয়ে শুরু করবেন, বকনা না গাভী দিয়ে আলোচনা থাকছে। তার আগে যেসব বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জোর অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যেসব বন্ধু নতুন করে খামার শুরু করবেন তাদের অবশ্যই জানা দরকার যে বকনা দিয়ে খামার শুরু করলে বেশি লাভবান হবেন না গাভী দিয়ে খামার শুরু করলে বেশি লাভবান হবেন। আগে বলি বকনা দিয়ে শুরু করলে কি হবে। বকনা দিয়ে শুরু করলে চল্লিশ হাজার টাকা দিয়েও বকনা ক্রয় করতে পারবেন, এক লাখ টাকা দিয়েও বকনা ক্রয় করতে পারবেন। আমি মনে করি, আমার অভিজ্ঞতাই বলে, যারা বকনা দিয়ে শুরু করবেন অবশ্যই বড় বকনা মানে আশি থেকে এক লক্ষ বা এক লক্ষ দশ বা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনবেন, যাতে বেশি সময় না লেগে যায় হিটে আসতে। হিটে আসার পরেই আপনি বীজ দিয়ে দেন এবং কনসেপ্ট হয়ে যায়, তাহলে নয় মাসে বা নয় মাস দশ বিশ দিনের মধ্যে আপনি একটা গাভী পেয়ে যাচ্ছেন। আর যদি ছোট বকনা কিনেন চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তাহলে হিটে আসতেই সময় লেগে যাবে ছয় মাস বা তার আরও বেশি। সেক্ষেত্রে আপনার নয় মাস দশ দিন বা বিশ দিন একটা বাচ্চা আসতে তো সময় লেগেই থাকে, সেই সাথে যতদিন হিটে আসতে সময় লাগবে সেই সময়টা যোগ হয়ে যাবে নয় মাস দশ দিনের সাথে। তাহলে দেখা যাচ্ছে যদি ছয় মাস বা সাত মাস লাগে, তার সাথে নয় মাস যোগ দিলে আপনার পনেরো ষোলো মাস লেগে যাচ্ছে একটি গাভী পেতে। সেক্ষেত্রে আপনার গরু পালা বা গাভী পালার আগ্রহ হারিয়ে যেতে পারে। আর যদি আপনার ধৈর্য কচ্ছপের চাইতেও বেশি হয় তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। এখন বলবো গাভী দিয়ে শুরু করলে কি হবে। যদি একটি গাভী বাচ্চা সহ কিংবা বাচ্চা দেওয়ার পনেরো দিন আগে আপনি কিনতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি খুব অল্প সময়ের মধ্যেই দুধ পাচ্ছেন। কিন্তু এখানে আপনার ইনভেস্টমেন্ট একটু বেশি লাগবে। বকনা যেহেতু পঞ্চাশ থেকে এক লাখ দশের মধ্যে বা বিশের মধ্যে পাচ্ছিলেন, সেক্ষেত্রে আপনার গাভীতে দেড় লক্ষ থেকে দুই লক্ষ বা আড়াই লক্ষ পর্যন্ত লাগতে পারে। এখানে দামের ভেদাভেদে আপনার দশ থেকে বিশ লিটার পর্যন্ত দুধ পাবেন। আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি যেমন টাকা ইনভেস্ট করব সেরকমই দুধ পাবো। যাই হোক, গাভী দিয়ে শুরু করলে প্রতিদিন দুধ পাবেন যেমন, যেখান থেকে আপনার ইনকাম হবে সেই টাকা দিয়েই গাভী পালন করতে পারবেন। বাছুর বড় হবে। আবার আপনার কপাল যদি ভালো হয় দুই মাসের গাভী হিটে আসতে পারে, বা হিটে এসে গেলে আল্লাহর রহমতে আপনি যদি বীজ দিয়ে দেন আর যদি কনসেপ্ট হয়ে যায় তাহলে তো আর কথাই নাই। আলহামদুলিল্লাহ, একটি গাভীকে খাওয়াবেন, বাইরে আবার একটি বাছুর বড় হবে এবং ভিতরেও আল্লাহ দিলে আরেকটি বাছুর বড় হবে। গাভী সাত মাসের প্রেগনেন্ট বা গর্ভবতী হওয়া পর্যন্ত আপনি দুধ পাবেন। সাত মাস হয়ে গেলে দুধ বন্ধ করে দেওয়া অতি উত্তম। নয় মাস দশ দিনের মধ্যে আবার একটি বাচ্চা পেয়ে যাবেন, আবার দুধ শুরু হয়ে যাবে। দুই মাস থেকে তিন মাস ড্রাই রাখতে পারলে পরবর্তী ল্যাকটেশনে আপনি দুধ ভালো আশা করতে পারেন। যদি দুই মাসের কম সময় রাখেন ড্রাই পিরিয়ড, অর্থাৎ দুধ বন্ধ, তাহলে দুধ একটু খারাপ আশা করা যায়। এখন হিসাব আপনার কাছে, আপনি কি দিয়ে শুরু করবেন, গাভী দিয়ে না বকনা দিয়ে? বকনা দিয়ে শুরু করলে চল্লিশ থেকে এক লক্ষ টাকা দিয়ে শুরু করতে পারবেন। আপনার পুঁজি কম হলে আপনি অবশ্যই বকনা দিয়ে শুরু করবেন। আর বকনা দিয়ে শুরু করলে সময় অবশ্যই একটু বেশি লাগবে, কারণ যদি ছোট বকনা দিয়ে শুরু করেন তাহলে হিটে আসতে যে সময়টা, এটা অনেক অতিরিক্ত। আবার নয় মাস দশ দিন বিশ দিন পর্যন্ত আপনাকে প্রেগনেন্ট গরু হলেও পালতে হবে, বীজ দিতে হবে। এগুলো একটু বিষয় আছে যেগুলো আপনি আস্তে আস্তে ধৈর্যশীল হয়ে উঠবেন এবং সম্ভব। আর গাভী দিয়ে শুরু করলে গাভী নিয়ে আসার পর থেকেই আপনি দুধ পাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন, প্রতিদিন কিছু টাকা ইনকাম হচ্ছে, ভালো লাগবে। বকনা ও গাভীর মাঝে তুলনা করলে আমার অভিজ্ঞতায় বলে গাভী দিয়ে শুরু করলে একটু বেশি ভালো লাগবে, কারণ বকনা দিয়ে অনেক দিন যখন আপনি কিছুই পাবেন না তখন আপনি একটা গরু পালার যে আনন্দ সেটা আপনি হারিয়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে বলতে পারেন না, গরু পালা আমার পক্ষে আর হবে না। যাই হোক, এই টপিকে আজকের মতো আলোচনা এ পর্যন্তই। আজকের আলোচনাটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে। যদি আমার আলোচনাটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনটি টিপে দিবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম।